আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে সুতি শাড়ি নিয়ে, সুতি প্রিন্টের শাড়ি, একদম কাতান পাড়ের প্রিন্টের শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আমানত সব ব্র্যান্ডের। আর এই শাড়িগুলো প্রতিটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, তো আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা আপনি দেখেন, এই শাড়িটা হবে আমাদের কাতান পাড়ের। আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা অনলাইন অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর এগুলো প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস সহ থাকবে। আর প্রাইস থাকবে মাত্র বারোশো তেরোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, তেরোশো পঞ্চাশ টাকা হলে এগুলো অনলাইন থেকে অর্ডার করতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। প্রতিটা শাড়ির কালার হবে চারটা পাঁচটা করে, তো আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, মাত্র তেরোশো পঞ্চাশ। এই যে এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন। আর এই শাড়িটা এই শাড়িটা সেম শাড়ি থাকবে। এগুলো প্রতিটা শাড়ি আপনার কাতান পাড়ে থাকতেছে। আর এটা হচ্ছে কোটা স্টাইলের কাজ করা, সম্পূর্ণ শাড়িটা একেবারে কোটা স্টাইলের কাজ করা। এই দেখেন, যদি কাছ থেকে ক্লোজ করে দেখেন তাহলে বুঝতে পারবেন এটা হচ্ছে আপনার কোটা কোটা প্রিন্টের। আর পাটা থাকবে একদম কাতান পাড়ের মতো পিটানো পাড়, নষ্ট হওয়ার ভয় নাই। দেখেন দুই দুই পাশে সমান, এই দেখেন নষ্ট হওয়ার কোনো ভয় নাই। আর প্রাইস থাকতেছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হলো আপনার ওয়াইন কালার, এটা হচ্ছে হলো আপনার পার্পেল, নেভি ব্লু, জাম এবং রেড। প্রাইস থাকতেছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে জাম কালার। এই যে প্রতিটা শাড়িতেই আপনার এরকম অল ওভার মানে প্রিন্টটা থাকবে। আর এটা থাকতেছে কাতান পাড়টা একদম পিটানো পাড়, যেভাবে শুধু ধুইবেন আর পরবেন, পুরো এক বছর গ্যারান্টি, নষ্ট হবে না, রং কষ পাকা। আর এটাও আপনার কোটা প্রিন্টের উপরে কাজ করা। আর এটারও চারটা কালার হবে, চারটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার পার্পল কালার, এরপরে দেখাচ্ছে একটা ওয়াইন কালার, এটা হচ্ছে হলো আপনার মেরুন কালার, আর এটা হচ্ছে আপনার বেগুনি কালার। চারটা করে কালার, প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ। আর এটা হচ্ছে আপনার বিস্কিট কালার উপরে চারটা পাঁচটা কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন সম্পূর্ণ একেবারে দেখেন নিখুঁত একটা প্রিন্ট, একটা হচ্ছে দেখেন কোনো একটা স্পট নাই, একদম এতটাই ফ্রেশ আর এতটাই আপনার নিখুঁত, রসুনের চুকলার মতো সুতা। দেখেন যেভাবে খুশি ইউজ করতে পারবেন, গরমের দিনে রাফ ইউজ করে পড়তে পারবেন। আর এটা হচ্ছে কাতান পার, পিটানো একদম নষ্ট হওয়ার কোনো ভয় নাই। আর এটা কালারটা হচ্ছে বিস্কিটের মধ্যে হচ্ছে আপনার গোল্ডেন কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা নেভি ব্লু কালার, এটা পার্পল কালার, এটা হচ্ছে ফিরোজা কালার, আর একটা কালার আছে, এটা হচ্ছে হলো আপনার গোল্ডেন কালার।
কি ভাই, সাড়ে থ্রি পিস।
প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে কোটার উপরে কাজ করা হবে। দেখেন এই যে এটা তিনটা কালার হবে, তিনটা কালার হবে। এটা কোটা প্রিন্টের উপরে, প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, অনলি তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা ছোট প্রিন্টের উপরে কাজ করা, এটারও আপনার কাতান পাড় থাকবে, পুরো বডি জুড়ে থাকতেছে আপনার এই প্রিন্টটা, আর ব্লাউজ পিস সাথে থাকবে, রসুনের চোখটার মতো সুতা হবে। প্রাইস তেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে হলো আপনার দেখেন একটা কালার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কালার হবে। আর এই শাড়িগুলো অনলাইন থেকে অর্ডার করতে হলে আমাদের স্ক্রিন নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা স্ক্রিনশটটা পাঠাবেন, সামথিং কিছু অ্যাডভান্স করবেন। ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট। পীর ইয়ামিনী মার্কেটের তিন নাম্বার গেট দিয়ে নামলে হাতের ডানে দোকানটা পেয়ে যাবেন, জান্নাত শাড়িঘর। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।